আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Nebula Agro নার্সারির পক্ষ থেকে সকল স্মার্ট চাষিদের স্বাগতম। আমরা আপনাদেরকে এখন যেটি দেখাচ্ছি এটি হচ্ছে উন্নত মানের হাইব্রিড লাউয়ের চারা। এই চারাটি হচ্ছে লালতীর সিড কোম্পানির ডাইনা জাতের একটি ভ্যারাইটি। এটি হচ্ছে ডাইনা লালতীর সিড কোম্পানির। এই বীজগুলো আমরা যেটা দিচ্ছি আপনাদেরকে, এই বীজগুলো হচ্ছে নতুন দু হাজার পঁচিশ সালের আপডেট ভ্যারাইটি, মানে আপডেট জাত, এগুলো নতুন বীজ। আর আপনারা আমাদের যে কাছে যে চারাগুলো পাবেন, চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন শতভাগ শিকড়যুক্ত, প্রতিটা চারা শিকড়যুক্ত এবং সুস্থ সবল, কোনো রোগ বালাই নাই। আপনারা আরও দেখাই আমাদের এখানে চারাগুলো যে আছে, চারাগুলো কত সুন্দর এবং চমৎকার, এবং কি প্রতিটা শিকড় দিয়ে দিয়েছে প্রতিটা গাছেই। আমাদের প্রতিটা ট্রেতে চারাগুলো দেখেন কত সুন্দর। যাদের সুস্থ সবল রোগমুক্ত লাউয়ের চারা প্রয়োজন, অবশ্যই আপনারা আমাদের সাথে।